Everyone, welcome back to new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। কি দেখো কি এখন রেডি হয়ে গেছি, আর তোমরা বুঝতেই পারছো যে কোথাও যাচ্ছি। তো যেটা বলছিলাম কিছুদিন আগে থেকেই যে আমরা একটা ট্রিপের প্ল্যান করছি, সেই ট্রিপটাই যাচ্ছি। তো সেই ট্রিপটা হলো পুরী, ছোট্টখাট্ট একটা জায়গা। আগের বছরে গেছিলাম রথযাত্রার সময়, এবছরও যাচ্ছি। সামনেই ফ্রাইডে 27th June, আমরা যাচ্ছি ওয়েনেসডে 25th জুনের ভোরে। তো বন্দে ভারত এক্সপ্রেসেই যাচ্ছে অবভিয়াসলি। তো কি হয়েছে আজকে, কালকে যখন রাতে 24th June রাতে মেসেজ পেলাম কি 1 ঘন্টা ডিলে আছে ট্রেন। তো যথারীতি কনফিউশন একটা থেকেই থাকে, ফার্স্ট টাইম বন্দে ভারত এক্সপ্রেস যেহেতু একটা ভিজিট করছি আমরা, তো সেখানে একটা প্রশ্ন উঠছে যে সত্যি কি 1 ঘন্টা ডিলে হবে নাকি আগে ছাড়বে। এবার দেখো কি সবাই বলছে যে ডিলে হয়, বাট আবার অনেক সময় তাড়াতাড়িও ছেড়ে দেয়। তো সেখান থেকেই বাট এরকম দরকার নেই, তো আমরা চলে যাব আগে আগেই। 4টের সময় আমরা বেরোবো, আগেই বলে রেখেছিলাম যেহেতু 6টায় ট্রেন ছিল তো 4টে বেরোবো। তো 4টে জায়গায় 4টে 10-15 হোক, কোনো অসুবিধা নেই। এমনি এখান থেকে যেতে 1 ঘন্টা 5-10 মিনিট লাগে, তো হাতে ধরতে টাইম নিয়েই যাই। আসলে আমাদের কোনো অসুবিধাই হয় না, বাট ক্রিস যেহেতু অনেকটা ছোট, ও ঘুম থেকে উঠতে খুবই অসুবিধা। যেহেতু ওর কাছে এখন মাঝরাত, আমাদের সবার কাছেই মাঝরাত, বাট আমরা যেহেতু ম্যানেজ করতে পারছি একটা দিনের জন্য, বাট ও তো ম্যানেজ করতে পারছে না, তো সেই কারণেই অনেকটা প্রবলেম হচ্ছে। তো কিছু করার নেই। দেখো কি এই ড্রেসটা পরে রেডি হয়েছি। এই ড্রেসটার সাথে তোমরা অনেকেই পরিচিত। আর তলায় এই প্যান্টটা পরেছি, এটা নিউ মার্কেট থেকে নেয়া। প্ল্যানেট গেছিলাম, বাবা যখন কাজ করছিল তো সেই সময় একদিনকে আমরা ঘুরতে গেছিলাম। তোমাদের সাথে ক্লিপস নিয়েছিলাম বাট শেয়ার করতে পারিনি আলটিমেটলি, কারণ ওখানে গিয়ে ক্রিস খুবই দুষ্টুমি করছিল, কারণ ওখানে অনেক রকমের খেলনার যোগান থাকে জানোই তোমরা। তো সেখানে গিয়ে ও একটু দুষ্টু করছিল, তো সেই কারণে আমি প্রপারলি ভিডিও বানাতে পারিনি। তো দেখো এই কী কী পড়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এটা প্ল্যানেট থেকে নিয়েছি, আর এই শুটা নিয়েছি আমরা ম্যাক্স থেকে। ডাউন টাউনে গেছিলাম, ডাউন টাউনে। আর ঘরটায় দেখো প্রিন্টারের অবস্থা এইভাবে রেখেছি। কালকে টিকিটটা জেরক্স করা হয়েছে, ক্রিসের স্কুলের অ্যাডমিশন এর জন্য কিছু ডকুমেন্টস জেরক্স করা হয়েছে, তো এইভাবেই রয়েছে, থাক, পরে বাড়ি এসে ঠিকঠাক করে রাখবো।
চলো তোমাদেরকে আমাদের ব্যাকপ্যাকগুলো দেখাচ্ছি। প্যাকিং করানোর সময় তোমাদের সাথে শেয়ার করিনি, করতে পারিনি। তো পুরীতে গিয়ে তোমরা ডেইলি ব্লগ দেখলেই বুঝতে পারবে আমি কী কী নিয়েছি না নিয়েছি। তো যতটা পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখনকার মতো টাটা, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
আর দেখো কি আমরা আমাদের সমস্ত ট্রলিগুলো বাইরে বের করে নিয়েছিলাম। আর ক্রিসের এই মিডিলের সাদা কালার ট্রলিটা, আর বড়টাতে আমার আর মার, আর ছোটোটাতে অলমোস্ট সব বেডশিট আর ওর বাবার দুটো তিনটে জামা প্যান্ট ছিল, বেশি কিছু নেয়নি। আর দাদা নিয়েছিল একটা ব্যাগ, আর ক্রিসের ছিল একটা খাবারের আলাদা একটা ব্যাগ, আর আমার পিঠে ছিল আমার একটু সমস্ত সবার মুখে মাখে ক্রিম ট্রিম সমস্ত কিছু। আর এখন দেখো কি ইকো স্পেস দিয়ে আমরা এই রাস্তাটায় বেরিয়ে গেছিলাম। তো অনেকটা ভোরবেলা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স তো দারুণ ছিল, দারুণ। আর দেখো হাওড়া ব্রিজ, সত্যি কথা বলতে কি আমার মনে হয় আমার ফার্স্ট টাইম এই হাওড়া ব্রিজের এখান দিয়ে যাওয়া আর দেখা সামনাসামনি। কারণ কি আমি এদিকে এসেছি বলে আমার মনে নেই, যদিও এসে থাকি খুবই ছোটোবেলায়। তো সেই কারণে অনেকই ছোটোবেলায় এসেছিলাম, হয়তো স্টেশন দিয়ে আমি পুরীতে গেছিলাম ট্রেনে, তো সেই তখনকার কথা আমার মনেও নেই। আর এখন এই মানে অনেক ভিডিওতে দেখেছি কি হাওড়া ব্রিজ ফার্স্ট টাইম দেখলাম সামনাসামনি। আর ওই দূরে দেখা যাচ্ছে লাল লাল জায়গাটা, তো ওটাই হলো হাওড়া স্টেশন। তো চলো আমরা প্রায় এসেই গেছি। আর এখানে দেখো কি অন্য একটা ট্রেন ছিল, আমরা অনেক আগে পৌঁছে গেছিলাম। অন্য অন্য সময় থাকে কি 6:50 না 6:10, সরি 6:10-এর ট্রেন টাইমিং থাকে, কিন্তু আমাদের সেদিন ডিলে ছিল 7:10, 1 ঘন্টা ডিলে ছিল। তো বাট কি দেখো কি এই বড় বড় হেরিটেজ ফ্যানগুলো কি আমার দারুণ লাগছিলো। আমি শুধু ভাবছিলাম কি এত বড় বড় পাখা ওর, মানে ডানাগুলো, বাট এত সুন্দর হাওয়া হচ্ছিলো মানে বলার বাইরে।
পড়ো মামা, সোজা হয়ে বসো। জামা পরো। তুমি ঘড়ি পড়েছো দেখাও, ঘড়ি পড়েছো দেখাও। হ্যালো হ্যালো এভরিওয়ান বলো, হ্যালো এভরিওয়ান করো। হাই করতে হয় জানো না? হাই হাই করো, ফ্লাইং কিসে দাও, বলো বাই, পুরীতে গিয়ে দেখা হবে। আরে ফ্লাইং কিসে দিয়ে দাও। আসো, চশমাটা খুলে দেখাও, চশমাটা খুলে দেখাও।
আর দেখো কি আমরা প্রায় প্রায় এসে এসে দেখে যাচ্ছিলাম যে ট্রেনটা ঢুকলো কি ঢুকলো কি। তো দেন যখন ট্রেনটা অনেক দূরে ছিল আর আমাদের অনেকটা হেঁটে হেঁটে আসারও ছিল, কারণ কি আমাদের মানে একটা ওই যে নাম্বার থাকে না কি প্ল্যাটফর্ম নাম্বার আর একটা কোচ নাম্বার, তো সেই হিসেবে তো দাঁড়াতে হয়। তো আমরা প্রায় অনেকটা হেঁটে হেঁটে এসে এখানে দাঁড়িয়েছিলাম। আর ট্রেনটা পুরো স্লো মোশনে আসছিলো ওই জায়গাটায়। তো আমরা অনেকক্ষণ অনেকক্ষণ ওয়েট করলাম, তারপর ট্রেনটা এলো, এসে পর আমরা কোচটা দেখলাম কোন কোচে ছিলাম, তো তারপর আমরা উঠেছি। তো ওটা অনেকটাই টাইম টেবিল ছিল। আর ক্রিশ খুবই মানে ফার্স্ট টাইম ট্রেনে জার্নি এক্সপিরিয়েন্সটা ওরও হবে, তো সেই হিসেবে ও খুব এক্সাইটেড ছিল কি কখন উঠবে কখন উঠবে। ও বলছে মামা এসে গেছে ট্রেন, এসে গেছে। আর আমি ওর বাবাইকে বলে রেখেছিলাম যে তুমি যাই করো না করো তোমাকে ট্রলি টানতে হবে না, বাট তুমি ক্রিশকে ধরো। তো সেই কারণেই ক্রিশ ছিল ওর বাবাইয়ের কাছে, কখনো ঠাম্মির কাছে, জ্যাঠাইয়ের কাছে। আর আমি এখানে যাচ্ছিলাম। আর আমার ওই যে ট্রলিটার ওপর যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে ম্যাক্সিমাম ক্রিসের খাবারের যা যাবতীয় যা জিনিস ছিল তো ওইগুলোর মধ্যে নিয়ে নিয়েছিলাম। আর দেখো কি আমরা খুঁজছিলাম ওই জায়গাটা, আর পেছন থেকে ওর বাবা ভিডিও বানিয়ে দিচ্ছিল। চুলের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। তখন যদি একটু চুল ছিল, বাট এখন এক কিছুই নেই। আর দেখো কি আমরা উঠে গেছিলাম, মা ফার্স্টলি উঠে গেছে, তারপর দাদা উঠেছে, দেন আমিও সমস্ত কিছু নিয়ে উঠে গেছি, তারপর ওর বাবা উঠলো। আমরা আমাদের সিটগুলোও পেয়ে গেছিলাম। ওই সাইডে ওরা দুইজন বসেছিল, এখানে আমি আর মা বসেছিলাম এই সাইডে। যদিও আমরা মানে পাশাপাশি সমস্ত কিছু, এই যে এই সিটটা আমার সিট আর মা ছিল সামনে, আমরা এরকমভাবেই সিটটা পেয়েছিলাম। বাট পেছনের যিনি ছিলেন তো ওনার সাথে একটু অ্যাডজাস্ট করে আমি আর মা পাশাপাশি বসেছিলাম, আর দাদা আর ও পাশাপাশি বসেছিল। আর ক্রিস দেখো খুব মজা পাচ্ছিলো। আমার পাশে একটা আঙ্কেল বসেছিল, উনি খুব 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 মজার লোক। আর আমাদের দেখো কি ওঠার পরে পরেই জল দিয়ে দিয়েছিলো 1 লিটারের, আর দিয়ে দিয়েছিল মিক্সড মশলা চা। তো এটাই গরম জলের মধ্যে দিয়েই মিক্সড হয়ে যায় সমস্ত কিছুই দেওয়া, আর দুটো করে বিস্কিট। তো এটাই আমরা সবাই সবাই নিয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম। আর আমাদের সাথে যে ফ্যামিলিটা ছিল ওরা সাউথ ইন্ডিয়ান, ওরা খুবই খুবই ভালো আর কি। যদিও ক্রিস তো বাংলা ও তো যেহেতু ছোটো, এখন তো অন্য কোনো কথা বলতেও পারে না। আর এখন দেখো কি পরে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিলো একটা কেক, দুটো ভেজিটেবিল আর মধ্যে বয়েলড গাজর ছিল, পিস ছিল, আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল, দুটো ব্রেড ছিল, জ্যাম, বাটার আর ওই যে একটা কেক। তো অলমোস্ট আমাদের ব্রেকফাস্টটা দারুণ ছিল, বাট আমি সবটা খেতেই পারিনি, কারণ কি ভালো লাগছিল না অতটাও খেতে, কারণ পেট ভরে গেছিলো। তার আগেই বিস্কিট খেয়েছি, চা খেয়েছি, আবার এত তাড়াতাড়ি অতগুলো খাবার ভালোই লাগছিল না। আমি শুধু ভেজিটেবল আর ভেজিসগুলো খেয়েছিলাম আর কেকটা।